তুমি এত নিষ্ঠুর কেন গো? আমার মাম্মামের থেকে আমাকে আলাদা করতে চাও, দেখো তোমার কি হয়।
এই এই, এসব কি কথা রে? কোথা থেকে শিখেছো তুমি এগুলো? হুম হুম দুষ্টু ছেলে, কোথা থেকে শিখেছো?
পটল কুমার গান বানাতে ওই ভিলেন মেয়েটা আছে না তুলি, ওইটা দেখে দেখে শিখেছে। বিথি দেখে তো, দেখ কি করে।
পটল কুমার, পটল কুমার, পটল কুমার গানওয়ালা, পটল কুমার গানওয়ালা, পটল কুমার,
আচ্ছা আচ্ছা হয়েছে, জুতো পরো, জুতো পরো, চলো। হ্যাঁ চলো, এই তো লক্ষ্মী ছেলে, চল সোনা ছেলে।
Good night.
Patel Kumar, good night.
কি দরকার ছিল ওকে নিয়ে যাওয়ার? থাকতো আমাদের সাথে, শুতো আজকে। কি অসুবিধা হতো আমাদের? মা কি ভুলে যায় যে I am his biological mother? আমার ছেলের স্পর্শটা আমার দরকার। আমার তো মনে হয় ডেলিবারেটলি করে। হ্যালো, আমি কাল দুর্গাপুর যাব, আর ক্লায়েন্টকেও সেখানে আসতে বলো। না, ফোনে কোনো কথা হবে না। হ্যাঁ, আর হ্যাঁ, গাড়ি পাঠিয়ে দিও। হুম। কী রে, কী হলো?
হুম, বাবা আমাকে ওয়ার্থলেস মনে করে, আমার নাকি বাবা হওয়ার যোগ্যতা নেই। ওকে ঠিক আছে, বনি এসছি ইউকে থেকে, ওর মায়ের বাৎসরিক, ওখানে যাব। দেন পোস্তর স্কুলে যাব, ওর প্রিন্সিপালের সাথে কথা বলবো, ওকে এখান থেকে নিয়ে কলকাতায় ফিরবো। ততদিন আমি শান্তিনিকেতনেই থাকবো।